5 দিন ব্যাপী চড়ক পূজার আজকে 5 দিন চলছে। 5 দিনের চতুর্থ দিন আজকে চলছে। চতুর্থ দিনে আজকে চলছে নীল পূজা। নীল পূজা আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা আছি আমরা সবাই জানি নীল পূজাটা কি। তারপরেও নীল পূজা সম্পর্কে একটু বিস্তারিত আমরা জানবো, পুরোহিত মশাইয়ের কাছে একটু জানবো যে এই নীল পূজাটা করার উদ্দেশ্য কী, এবং বিজ্ঞ এখানে সিনিয়র অর্থাৎ প্রবীণ একজন বৈষ্ণব আছেন, বাবু শিবপদ দাস, ওনার কাছেও আমরা কিছু প্রশ্ন রাখবো। এবং এখানে সন্ন্যাসী আছে, বাবু সন্ন্যাসী বাবু, যিনি ধর্মীয় কাজকর্ম করেন, তার কাছে কিছু প্রশ্ন জানবো। আপনারা দেখছেন যে নীল পূজা করছে যে সমস্ত সন্ন্যাসীরা, তারা পিছনে সবাই দাঁড়িয়ে আছে। আমি সব সন্ন্যাসীর সাথে কথা বলার সময় অবশ্যই ওনাদের নাই, ওনারা খুব ব্যস্ত মানুষ। এরই ফাঁকে আমি পূজারী যিনি আছেন অর্থাৎ ব্রাহ্মণ বাবু, আগে ওনার কাছে জেনে নেই এই নীল পূজা করার উদ্দেশ্যটা কি এবং আজকে নীল পূজা আমরা কেন করছি, যদি একটু বলেন। আপনার নামটা একটু বলেন।
পবন কুমার দাস। আমার নাম পবন কুমার দাস। এই নীল পূজা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা 1, 2, 3, 4, আজকে চতুর্থ দিন এই নীল পূজায় ফুল তুলছি এবং এই নীল পূজা করব কোন উদ্দেশ্যে? এই শিব ঠাকুর, আমরা যে শিব পূজা করি, শিবের এক নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। যখন সাগর মন্থন হয়েছিল, সাগর মন্থন করার সময় যখন হলাহল করে বিষময় হয়েছিল, তখন এই শিব ঠাকুর তিনি এসে এই দেবতাগণের রক্ষা করেছিলেন। অর্থাৎ সাগর মন্থনের যে বিষ ছিল, হলাহল ছিল, সেটা তিনি পান করেছিলেন। আর এই হলাহল বিষ পান করবার পর তিনি সর্বশরীরটা বিষময় হয়ে গেছিলেন। আর এই বিষকে তিনি ঢুলে পড়েছিলেন। তখন ভগবতী মা তিনি এসে নিজেই সব স্তন পান করিয়ে তাকে রক্ষা করেছিলেন। আর কিছুটা বিস্ময় এই শিব ঠাকুরের কণ্ঠে থেকে গেছিল। এর জন্যে এনার নাম নীলকণ্ঠ এবং মৃত্যুঞ্জয় বলা হয়। তিনি মৃত্যুকে জয় করেছেন। আর এই শিবকে উদ্দেশ্য করে গিয়েই আমরা তার উপলক্ষে পূজায় লাগাই নীল। এই নীল পুজো করলে আমাদের মঙ্গল হয়, সর্বজীবের মঙ্গল হয়। এবং এই কারণেই আমরা এই ফুল দিয়ে, মালিনীর কাছ থেকে ফুল নিয়ে ফুল দিয়েই এই নীল পুজোটা আমরা করি। এই পুজোটা করলে আমরা দেশব্যাপী যত আমরা মানুষ আছে তাদের আমরা সার্বিকভাবে মঙ্গল হয়। শিব দয়াময়, কৃপাময়।
ধন্যবাদ।
ব্রাহ্মণ মহাশয়, আপনাকে একটা সঠিক দিক নির্দেশনা জানার জন্য যে আমরা আজকে জানলাম যে <clears throat> নীল পূজাটা কেন হয়। শিব ঠাকুর, তার গলার অংশটা আমরা নীল দেখেছি। অনেক ছবিতে আমি শিব ঠাকুরের গলার থেকে গলার নিচের অংশ আমরা নীল দেখতে পাই। সেই নীলকে কেন্দ্র করেই বোধহয় এই পূজাটা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমি এখন যাব, প্রবীণ একজন বৈষ্ণব আছে, বাবু শিবপদ দাস। বাবু শিবপদ দাস, তিনি অনেক আগে থেকেই এই চড়ক পূজা করে আসছেন। আমি 17 বছর যাবৎ আমি দেখছি উনি, আমার জানা মতো উনি এই চড়ক পূজা করেন। এর আগেও অনেক আগে থেকে উনি শুরু করেছেন। আমি শিবপদ বাবুর কাছে জানতে চাইবো, এই যে আপনি দীর্ঘদিন দীর্ঘ বছর যাবৎ এই চড়ক পূজা করে আসছেন, এই চড়ক পূজা করতে এসে আপনার কি উপকার বা কি উপকার এবং কি রকমের উপলব্ধি আপনি হয়েছে এবং যদি একটু শিব ঠাকুর সম্বন্ধে আপনি একটু ধারণা দেন এই বর্তমান প্রজন্মের জন্য, তাহলে আমরা একটু জানতে পারবো। এই পুজোটা আপনি এত বছর করেন, কেমন লাগে আপনার কাছে?
এখন আমার কাছে শিব পূজা ভালো লাগে, তার কারণ আমার গুরুদেব ননীগোপাল দাস, হাজারি গোস্বামী, এরা থাকে আমার মূল সন্ন্যাসী বানাইলো। আমি তখন খুব ছোট, সেই ছোটোবেলার থেকে এই পর্যন্ত আসতেছি। শিব পূজা আমার আনন্দের বিষয়, আমার ভালো লাগে। আর তাছাড়া শিব ঠাকুর আমার এমন পরিস্থিতি ছিল, আমি দিন অন্ন জুটে খাতে পারতাম না। যাই হোক, শিব ঠাকুরের কৃপায় আমি এখন আমার কাজ কাম করা লাগে না, ছেলে মেয়েরাই আমার দেখে শোনা করে। শিব ঠাকুরের সব দয়ায় এই পর্যন্ত আইছে। আমি আর বিশেষ কিছু
তাহলে আপনি যতদিন বেঁচে থাকবেন, ভগবান যতদিন আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনি ততদিন এই পূজায় করবেন। না করতে পারলেও আপনি মূল যে সন্ন্যাসী আসে তাকে আপনি সহযোগী হিসাবে কাজ করে যাবেন, অর্থাৎ সাহায্য করে যাবেন।
হ্যাঁ, মূল সন্ন্যাসী তৈরি করতে পারলে, ধরেন আমার তো এখন আর বেশি খাটাখাটনি করতে পারি না, তাছাড়া ব্যথা শুরু এসে গেছে শরীরে, তার জন্যে নূতন মূল সন্ন্যাসী তৈরি করতেছি, তৈরি করার জন্য চেষ্টা আছি। এখন তার আগে আগ্রহী যদি তারা হতে পারে আর শিব ঠাকুরের কৃপা যদি থাকে তো হবে।
তো ধন্যবাদ শিবপদ বাবু, আপনাকে খুব মূল্যবান কথা বলেছেন। আমি যাব, এখন একটু সন্ন্যাসী বাবু আছেন, যিনি ধর্মীয় বিভিন্ন কাজবাজ করেন, ধর্ম সম্বন্ধে ভালো জ্ঞানও রাখেন, ধর্মীয় বিভিন্ন কাজ ওনাকে পাওয়া যায়। আমরা একটু সন্ন্যাসী বাবুর কাছে জানতে চাইবো যে সন্ন্যাসী বাবু, আপনি যেহেতু ধর্মীয় কাজে দীর্ঘদিন যাবৎ আপনি জড়িত, তো এই ধর্মীয় কাজে জড়িত থেকে আপনি যে আজকে যে পূজা করছেন, এই পূজার যে মাহাত্ম্য, অর্থাৎ কী কারণে এই শিব পূজা, নীল পূজা এগুলো করা হয়, আপনি একটু সংক্ষেপে যদি বলেন বর্তমান প্রজন্মের জন্য।
হরে কৃষ্ণ।
আজ আমরা এই 5 দিনব্যাপী যে শিব পূজা, চড়ক পূজার আয়োজন করেছি, আমরা করছি এবং হচ্ছে, এটা হচ্ছে বিশ্বময় শান্তি কামনার জন্য এবং বিশ্বময় সকলের ভালোর জন্য আজ এই আমরা, এটা হচ্ছে শিব যজ্ঞ বলে। আর এই যজ্ঞ মানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়। আজ সন্ন্যাসী দেখেন সব গৃহ ত্যাগ করে আজ এই মন্দিরে এই শিব ঠাকুরকে এবং সিংহাসন নিয়ে এই প্রতিজীবের দ্বারে দ্বারে ঘুরে তারা নৃত্য করছে, শিব ঠাকুর নাম গুণ কীর্তন করতেছে। এইটা তো বড় আশা, বড় পাওয়া। ভক্তের সঙ্গে করছি, ভক্তের পদধূলি পাচ্ছি এবং ভক্তের পদধূলি পাওয়া মানে আমার শিব ঠাকুরের পদধূলি পাওয়া। অর্থাৎ তিনি যে এই পাপচ্ছন্ন কলি জীবের জন্য তিনি আমাদের জন্য যা করেছে, অদ্বৈত মহাপ্রভু সেজে তিনি সুরধুনির তীরে বসে নাম করতেন, আর সেই অনাদি প্রাণ গোবিন্দকে তিনি এই ধরাতে এনেছেন। আর সেই মহা মহা বৈষ্ণব তিনি।
খুলনা জেলার ফুলতলা উপজেলায় ধোপাখোলা দাসপাড়া গ্রামে দীর্ঘদিন যাবৎ 300 পরিবার বসবাস করে, যারা এই সংস্কৃতি অর্থাৎ সনাতনীদের যে সংস্কৃতি, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছে। তো এই যে ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছে, এখানে এই অঞ্চলের অর্থাৎ দাসপাড়ায় একজন প্রবীণ ঢাকি ছিলেন বাবু ননী গোপাল দাস, যদিও তিনি স্বর্গে গমন করেছেন। তো ননীগোপাল দাসের উত্তরসূরি বড় পুত্র অর্থাৎ জ্যেষ্ঠ পুত্র বাবু বৈষ্ণব কুমার দাস, তিনি তার বাবার ঐতিহ্যকে ধরে রেখেছেন। আমরা বাবু বৈষ্ণব কুমার দাসের কাছে জানতে চাইব, যেহেতু তিনি বর্তমান ঢাকির দায়িত্বে আছেন এবং দুর্গাপূজা হলে, কালী পূজা হলে, যে কোনো পূজা হলেই বাবু বৈষ্ণব কুমার দাস তিনি এই ঢাকির দায়িত্ব পালন করেন। আমরা জানতে চাইব যে বাবু বৈষ্ণব কুমার দাস দীর্ঘদিন যাবৎ যেহেতু ঢাকির কাজ করেন, ওনার অনুভূতিটা কেমন? আমি বাবু বৈষ্ণব কুমার দাস, আপনি যেহেতু ঢাকির কাজটা করেন, যদি একটু অসুস্থ মানুষ, তারপরও আপনি কষ্ট করে ছন্দ মিলিয়ে ঢাকি বাজান, তো আপনার অনুভূতিটা কেমন একটু বলবেন?
সবাইকে নমস্কার। আমি এই দীর্ঘদিন যাবৎ এই ঢাক বাজায় আসছি আমার বাবা দাদার পর থেকে। এখানে বহুত আগের থেকে চড়ক পুজো হতো, প্রায় 50-60 বছর ধরে হচ্ছে। এখন বাবা দাদা ওরা নাই, এখন আমি তাদের অবর্তমানে এই জায়গায় পুজোর ঢাকির দায়িত্ব পালন করি। আমার সাথে পাড়ার সব লোকজন খুব উৎসাহ সহকারে এই আমাকে সাহায্য করে। এরা গানের মাধ্যম দিয়ে, অন্য অন্য সমস্ত সব কিছু কাজের মাধ্যম দিয়ে খুব অগ্রসিত করে। এই জন্য আমার এইখানে বারবার থাকতে ইচ্ছে করে, এদের পিছনে কাজ করতে ইচ্ছে করে, ঢাকি বাজাতে ইচ্ছে করে। এর জন্য আমি এদের সাথে থাকি। এবং সবাইকে আমি ছোট বড় এবং শ্রেণী ভেদে সবাইকে নমস্কার জানাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বৈষ্ণব বাবু, আপনাকেও ধন্যবাদ। পাশে যিনি ঝাঁঝর বাজান তাকেও ধন্যবাদ। আপনার কাজটা চালিয়ে যাবেন এই আশা আমরা ব্যক্ত করি।
ওরে ছাই আরো তিনটে দেড়ি।
কয় দাঁত আছে, কয় দাঁত আছে দেখি, দাঁত দেখি, ভালো উঠে। এ তো দাঁতই উঠেনি। এ তো সব আলা গরু। দাদা, শোনো, আমি কি করছি?
ওলের বেশি কয়টা?
এ তোমার গরু কিরা ভালো মাংস আছে তো।
একটা কথা শুনে।
এই বাবা দা!
এ বাড়াই দা।
এ দুটো কার? এগুলো কত? আপনি বলেন, এই ভাই।
3.5 লাখ, 3.5 লাখ।
তাহলে দুটো কত হলো?
এ বস, এ কালোটা এক খোঁজে। এ কালোটা এক খোঁজে বস, কালোটা এক খোঁজে।
আমার দুটো কালো গায়ে লাগবে ভাই। মেলা দূরের থেকে আসছি, মেলা দূরের থেকে আসছি। যশোর সাধন তলাতে আসছি গরু কিনতে। হ্যাঁ, গরু কেনার মতন গরু কিনতে।
বাবু, এ গরু বুঝলে?
যাই গরু কিনা আজকে তো নেই।
যাই গরু বুঝলে, দুধ হয় 4.5 লিটার।
হ্যাঁ?
ঘন্টায় ঘন্টায় হয়। বুঝলে?
গুঁড়ো লইল।
সর্বনাশের গোড়া,
সর্বনাশের গোড়া।
সর্বনাশের গোড়া, সর্বনাশের গোড়া।
আমার কাছে লাগে
হ্যাঁ, ধান চাষ চলছে। এই যে কৃষকরা এবং দিনমজুররা তারা ধান চাষ শুরু করেছে, অর্থাৎ জমি চাষ করা শেষ, এখন তারা বীজ বপন করতেছে। আমরা দেখছি কৃষক এবং দিনমজুর নিয়ে তারা বীজ বপন করতেছে। বীজ বপনের প্রক্রিয়া চলছে।
না খালি কিন্তু প্লেট ধরে নিয়ে যাবি তুই বাড়ি। বাদ দি বাদ।
ওকা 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 পুঙ্গা উঁচু আরো, পুঙ্গা উঁচু আরো।